হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো পাস্তা মেকিং। আমি কিভাবে আমার বাসায় যখন ক্ষুধা লাগে আমার পাস্তাটা মেক করে ইজি ওয়েতে মেক করে কিভাবে খাই, এটাই আজকে ভিডিওতে দেখাবো। তো এখানে ফার্স্টে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানিতে ইয়া সয়াবিন তেল বা অলিভ অয়েল যেটাই দেই না কেন, দেন একটু লবণ। তারপরে পাস্তাগুলো আমি আজকে মিক্স পাস্তা নিয়েছি, বাসায় ছিল তো আমি দুইটাই নিয়েছি, ওইটাই দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর মরিচ। মাঝে মাঝে যদি তিনটা ক্যাপসিকামের একটাও থাকে ওটাও দিয়ে দেই। আর এখানে চিকেনগুলো আমি ছোট ছোট কিউব করে রেখেছি। আর এই যে আমার প্রিপারেশন সব রেডি। এখানে ফার্স্টে আমি একটা কড়াইতে তেল দিয়েছি অ্যান্ড পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি কুচি করে নিই, আমার খালা কুচি কুচি করে দিয়েছে। আমি কিন্তু এত মিহি কুচি করতে পারি না, আমার জন্য ভালোই হয়েছে। আর পেঁয়াজ কাটতে গেলে আমার মতো কার কার চোখে পানি আসে, আমার তো অনেক পানি আসে চোখে। দেন আমি এখানে দিয়েছি একটু পেঁয়াজটা লাল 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 হওয়ার পরে, লাল লাল তেমন কিন্তু হয়নি, তখনই দিয়েছি রসুন, একটু রসুন পেস্ট, একটু আদা পেস্ট আর আরেকটু জিরা পেস্ট দিব, কারণ আমি এখানে চিকেন অ্যাড করতেছি, তো চিকেনের স্মেলটা যেন না থাকে সেজন্য। দেন এগুলাকে একটু ভেজে নিব ভালো মতো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ দিব, অল্প পরিমাণ লবণ দিব, কারণ আমি এখানে সয়া সস আর সস, টমেটো সস ইউজ করব, তো ওগুলাতেও তো একটু লবণ আছে, তো লবণটা বুঝে শুনে ইউজ করতে হবে। তারপরে আমি এখানে আগে থেকে ক্লিন করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভালো মতো মশলার সাথে একটু কষিয়ে নিব। চিকেনটা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম তিতা তিতা হয়ে যাবে। এই যে চিকেন থেকে কিন্তু অলরেডি পানি বের হয়ে পড়েছে।
দেন আমি এখানে অল্প পরিমাণে টমেটো সস ইউজ করতেছি, কারণ আমি এখানে কোনো চিকেনের আদার্স যেই মশলাগুলো ওগুলো কিন্তু কিছু ইউজ করিনি। তো আমি একটু টমেটো সসটা দিয়ে এটা একটু মেক করে নেব। এটা কিন্তু সম্পূর্ণ আমি যেভাবে খাই আমি ওভাবেই দেখাচ্ছি। আমি জানি এখানে ভুল কিছু হতে পারে, তারপরও আমার কাছে মজা লেগেছে তাই আমি ভিডিওটা শেয়ার করছি। তারপরে আমি এখানে এই মিক্স হার্বসটা ইউজ করছি। যদি এটা কারোর বাসায় না থাকে তাহলে গোলমরিচ গুঁড়া ইউজ করলেও হবে, সমস্যা নেই। তারপরে আমি এখানে অল্প পরিমাণে পানি ইউজ করলাম, কারণ চিকেনটা আরেকটু সিদ্ধ হোক। অল্প পরিমাণে দিয়েছি, বেশি পানি ইউজ করিনি। অ্যান্ড then আমি একটু ঝাল হওয়ার জন্য মরিচটাকে আগেই দিয়ে দিলাম, যেন একটু স্পাইসি স্পাইসি হয়। চিকেনটা যখন হয়ে আসবে তখন আমি আমার ক্যাপসিকামগুলা দিয়ে দিব। সবগুলো ক্যাপসিকামই দিয়ে দিচ্ছি এখানে। চিকেনটা একদম কুক হওয়ার পরে ক্যাপসিকাম দিব, নাহলে কিন্তু ক্যাপসিকামের কালারটা চলে যায়। দেন এগুলাও একটু ভালো মতো সতে করে নিব সবগুলো একসাথে। আমি কিন্তু এখান থেকে একটু উঠিয়ে খেয়েছিলাম, আলাদা করে একটু সরিয়ে রাখছিলাম, কারণ আমার এই এই রেসিপিটাও কিন্তু মজা লাগে। পাস্তা দেওয়ার আগেই চিকেন ক্যাপসিকাম এটা অনেক মজা লাগে। সবগুলা ভালো মতো মিক্স করে নিচ্ছি এখানে। দেন আমি আমার পাস্তাগুলা দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোর সাথে আমি চিকেন আর ক্যাপসিকামের মিক্সারটা ভালো মতো মিক্স করে নিব। তারপরে আমি এখানে অরিগ্যানো দিয়ে দিয়েছি। অরিগ্যানো দিলে কিন্তু পাস্তার টেস্টটা আরও বেড়ে যায়। তারপরে আমি এখানে টমেটো সস ইউজ করেছি, বেশ ভালো পরিমাণেই টমেটো সস দিয়ে দিয়েছি এখানে। তারপরে সবগুলো একসাথে মিক্স করে নিব। অ্যান্ড কিছুক্ষণ পরে আমি পাস্তাটাকে নামিয়ে নিয়েছি। And here is final look. অনেক সুন্দর হয়েছে, এমনকি খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার দাদা, আমার গুল্লু বাবা সবাই কিন্তু বলেছে অনেক মজা হয়েছে, আসলে অনেক ইয়ামি হয়েছে। যারা এরকম খেতে চান একটু ট্রাই করবেন বাসায়, আসলে অনেক মজা। আর এই ভিডিওটা লাস্টের ক্লিপটা আমার দাদা নিয়েছে, আমি রান্না করে এনেছি তাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বা বাই।